একটা নাম অজানা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা ভাবছেন নাম অজানা কেন? আজকে সকালে বাবা বাজার থেকে এই মাছটা নিয়ে এসেছে। তো কেউই কিন্তু মাছটাকে চিনতে পারছে না, নামও বলতে পারছে না। তবে দেখতে অনেকটা ইলিশ মাছের মতো। তো আজকে মা ভীষণ সুন্দর করে এই মাছটা রান্না করেছিল। অবশ্যই রেসিপিটা বলবো, তার আগে যারা এই মাছটার নাম জানো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, তাহলে আমাদের অনেক সুবিধা হবে। দেখো মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে এরপর মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখার পর একদম সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিই। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করতে হবে। যাদের কড়াইয়ে মাছ লেগে যায় তারা অবশ্যই তার মধ্যে সামান্য লবণ দেবেন, তাহলে আর মাছ লেগে যাবে না। এরপর মাছটা একদম গরম গরম সর্ষের তেলে মিডিয়াম করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া না, খুব কম করে ভাজলেও হবে না, ঠিক মিডিয়াম করে ভাজতে হবে এবং হালকা লাল লাল হয়ে আসলেই তুলে রাখতে হবে। দেখতে পাচ্ছ সবকটা মাছই ভাজা হয়ে গেছে। এরপর আমরা মেন রান্নায় চলে যাব। দেখতে কিন্তু অনেকটাই দেখো ইলিশ মাছের মতো, টেক্সচারটাও সেরকমই। এরপর গরম সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কার সাথে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কাটা, সেটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই স্বাদ মতো লবণ দিলাম। এরপর একটা টমেটো এরকম স্লাইস করে কাটা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো। সমস্তটাই একটু ফ্রাই করে নেওয়া হচ্ছে। একটু ফ্রাই হয়ে আসলেই দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও মশলার সাথে সমস্তটাই তেলের মধ্যে ফ্রাই করা হচ্ছে যাতে হলুদের যে কাঁচা গন্ধটা চলে যায়। নেক্সট এখানে একটা মশলা রেডি করা হবে, তার জন্য এখানে দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে এই একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। এরপর পুরোটাই ফ্রাই হয়ে গেছে। এরপর প্রায় এক গ্লাস জল দেওয়া হলো এবং ভালো করে নাড়িয়ে চেড়ে নেওয়া হচ্ছে। ঝোলটা ফুটে আসলেই দিয়ে দেওয়া হলো সেই তৈরি করা মশলা, মানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর ঝোলটা ফুটে আসলে সামান্য চিনি দেওয়া হলো। চিনিটা কিন্তু সমস্ত কিছুটাই ব্যালেন্স করবে। দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, মানে ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করা হলো ভেজে রাখা মাছগুলো। খুব আস্তে আস্তে দিতে হবে যাতে মাছটা কোনোভাবে ভেঙে না যায়। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ঢুকে যায় এবং ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে এসেছে। এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করা হলো যাতে স্বাদটা বাড়ে এবং গন্ধটাও সুন্দর হয়। সাথে বেশ খানিকটা সর্ষের তেল অ্যাড করা হলো।
এতে করে ঝোলটার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে এবং ঝাঁঝালো একটা গন্ধ দেবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। তো কিছুক্ষণ ফোটানোর পর একটু ঢেকে রাখলে কিন্তু এরকম তেলটা উঠে যাবে। তো একদম রেডি এই মাছের ঝোল। তো গরম গরম ভাত সার্ভ করে দেওয়া হলো থালায়, আর সাথে এই সুন্দর নাম অজানা মাছের ঝোল। আর সর্ষের ঝোলটা কিন্তু দারুণ ছিল, সাথে ক্যাপসিকামের একটা সুন্দর ফ্লেভার অ্যাড করছিল।
মাছটা শুধু দেখতে ইলিশ মাছের মতো না, খেতেও কিন্তু অনেকটাই ইলিশ মাছের মতো। দুর্দান্ত স্বাদের এই মাছের ঝোলটা কিন্তু দারুণ ছিল, সাথে মাছের স্বাদটাও কিন্তু দুর্দান্ত ছিল।
তোমরা একবার ট্রাই করে দেখো, আর যারা যারা এই মাছটার নাম জানো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা এই মাছটা কিভাবে খাও জানাতে ভুলো না। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করো।
এই রকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে পেজটাকে এখনই ফলো করে নাও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখাবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো টাটা।